জমি অধিগ্রহনের পাঁচ বছরেও নির্ধারিত স্থানে নির্মাণ হয়নি গার্বেজ সেন্টার। ফলে পৌর পরিচ্ছন্নতা কর্মীদের যত্রতত্র ফেলা ময়লার দুর্গন্ধে পথচারী ও পৌরসভাবাসীর ভোগান্তি চরমে। আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে ভোগান্তি নিরসনের দাবি জানিয়েছেন পৌরবাসী। তবে উপকূলীয় শহর জলবায়ু সহিষ্ণু প্রকল্পের মাধ্যমে চলতি বছরের দরপত্র আহ্বানের মধ্যে দিয়ে নির্ধারিত স্থানে গার্বেজ সেন্টার নির্মাণ করা হবে বলে জানান পৌরসভার প্রকৌশলী। বাগেরহাট পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনার জন্য আট কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে দুই হাজার উনিশ সালের তেইশে জুন শহরের উত্তর পাশে মাঝিরাঙ্গা এলাকায় গার্বেজ সেন্টার নির্মাণের জন্য পাঁচ একর জমি অধিগ্রহণ করা হয়। এরপর থেকে ওই জমিতে পরিচ্ছন্নতা কর্মীদের যত্রতত্র ফেলার ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। এদিকে শহরের প্রবেশদ্বার, সড়ক জনপথের অফিস ও বাসাবাটি আবাসিক এলাকার পাশে দীর্ঘদিন ধরে ময়লার স্তূপে সড়কের পাশে লেকের একাংশও ভরাট হয়ে গেছে। এলাকায় দুর্গন্ধে পথচারী, যানবাহনের যাত্রীদের নাক, মুখ, হাত ও রুমাল চেপে চলাচল করতে হয়। এছাড়া ময়লা ভাগাড়ের আশপাশ স্থানের বাসিন্দা রয়েছে চরম ভোগান্তিতে। দ্রুত বর্জ্য ব্যবস্থাপনার দাবি তাদের। পৌরবাসীর ভোগান্তি লাঘবে চলতি বছরে দরপত্র আহ্বানের মধ্যে দিয়ে নির্ধারিত স্থানে গার্বেজ সেন্টার নির্মাণ করা হবে বলে জানান। উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত প্রায় ষোলো বর্গ কিলোমিটার আয়তনের বাগেরহাট পৌরসভায় দেড় লক্ষাধিক মানুষের বসবাস। আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার উপকূলীয় শহর জলবায়ু সহিষ্ণু প্রকল্পের মাধ্যমে পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হবে গার্বেজ সেন্টার।
মানুষের নাক আটকায় যাইতে হয়। এর যদি একটা সুব্যবস্থা করে, দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনাদের কাছে অনুরোধ।
এ জায়গাতে আসলে শরীরের এমন ক্ষতি হবে যা কল্পনা করা যায় না। ডাক্তারের ট্রিটমেন্টের বাইরে আমরা এখন এই জায়গাটুকুর জিনিস।
ঘরের দিক ঘরে থাকতে পারি না, গন্ধ জ্বালাই, জম্মের গন্ধ আসে, ঘরের ভিতর যায়, ময়লা ফেলাতে বারণ দিলি তারা জোরে ফেলাই দিয়ে যায়।
সহজে না দেন তাহলে বিশ্বাস করবে না যে কী অবস্থা আমরা বাস করি। বৃষ্টির সময় আড়িখন পানি হয়, আর এই পচা পানি, এই ময়লা তো মানে বৃষ্টির গন্ধ, বৃষ্টির সময় আমি দেখলে বিশ্বাস করবে যে না এটা কি।
প্রায় এক বছর হয়ে যাচ্ছে, এক দুই বছর হয়ে যাচ্ছে এই ময়লা ফেলায়। আর এই ময়লার গন্ধ জ্বালায় আমরা ঘরে টিকতে পারি না, অনেক গন্ধ, বুঝছেন। বাথরুমের ময়লা হয় না এই জায়গায় ঢালে রাত্রেবেলায়, মরা গরু ইটি সব কিছু এই জায়গায় ঢালে। এর জন্য আমরা খুব দুঃখের জন্য থাকতেছি, আমাদের ঘর দরজায় আমরা টিকতে পারি না।
এখান থেকে আমরা হাঁটা হাঁটা চলাও করতে পারি না, কারণ গন্ধের চোটে পানি কি এই রাস্তা তলায় যায় একদম, বুঝছেন? তখন আমার হাঁটা খুব অসুবিধে, আর আমার স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হচ্ছে এইটুক যাতে।
হতে ডেইলি।